সরকারী এস্টেটের পুকুরে কীটনাশক প্রয়োগে মাছের মৃত্যু, তদন্তের প্রশাসন। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডাহাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফারহাবাদ পুকুরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। রহস্যজনক এই ঘটনায় ওই পুকুরের দুই ইজারাদার অমিতাভ রায় ও তার সহযোগী গৌতম চক্রবর্তী প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সরকারী এস্টেটের পুকুরে রহস্যজনকভাবে কীটনাশক প্রয়োগে প্রচুর মাছের মৃত্যুতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের ডাহাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফারহাবাদে। জানা যায়, সকালবেলায় বহু মাছ মৃত অবস্থায় পুকুরে ভাসতে দেখা যায়। তড়িঘড়ি স্থানীয়রা ইজরাদারদের খবর দিলে তারা এসে সকলের সহযোগিতায় পুকুরের বাকি মাছগুলিকে বাঁচানোর উদ্দেশ্যে তৎপরতার সাথে ওষুধ প্রয়োগ করেন।
দাদা, এই পুকুরে আপনি কতদিন ধরে চাষ করছেন মৎস্য চাষ?
এই 4-5 মাস।
আচ্ছা, এই পুকুরটি কার?
এই স্টেট, সরকারি স্টেট পুকুর।
আচ্ছা, আপনি কি তার কাগজপত্র রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, সব কাগজ আছে।
আচ্ছা, মাছ যে মারা গেল, কে বিষ দিয়েছে বলে মনে হচ্ছে?
এটা তো আমরা কোনো দেখিনি, কেউকে আইডিয়া করতে পারছি না।
আচ্ছা, থানায় ডায়েরি করেছেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করেছি।
কত টাকার মাছ মারা গেছে আপাতত?
আপাতত 6-7 লাখ টাকার মাছ মারা গেছে।
এবং কত টাকার মাছ আছে এখনো?
এখনও 7 লাখ টাকার মাছ আছে।
আচ্ছা, মানে মোট কত টাকা ক্ষতি হলো আপনার?
মোটামুটি 8-9 লাখ টাকা ক্ষতি হলো।
তো এই মুহূর্তে মাছগুলোকে যেগুলো আপাতত জীবিত রয়েছে সেগুলোকে বাঁচাবার জন্য কি করছেন?
ও বিভিন্ন ধরনের মেডিসিন দিচ্ছি।
মানে চিকিৎসকের পরামর্শ নিয়েছেন?
হ্যাঁ, চিকিৎসকের পরামর্শ নিচ্ছি।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ওই পুকুরের দুই ইজারাদার অমিতাভ রায় ও তার সহযোগী গৌতম চৌধুরী ঘটনার বিষয়টি লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ ও মৎস্য দপ্তরকে জানিয়েছেন। এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপের দাবি করে দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তারা।
পুকুরটা নিয়েছি এই ফারাবাগ ট্যাঙ্ক, সেই ফারাবাগটা ট্যাঙ্ক হচ্ছে ডাহাপাড়া ইসের মধ্যে এলাকার মধ্যে পড়ছে এবং এটা হচ্ছে কাশিবাটি মৌজার এসে ফারাবাগি মৌজা। যেহেতু এটা এলাকাবাসী ধুলুদা এবং আমাদের এখানকার আমরা যে গৌতম আছে, এরা আমরা দুজনে মিলে পার্টনারশিপে আমরা পুকুরটা চাষ করি। সে চাষ করার পরে 4-5 মাস পর হঠাৎ দেখি আমাদের একটা মাছ মরছে। তো আমরা হঠাৎ দেখি যে কী ব্যাপার, মাছ মরছে কেন? তো আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা পুকুর ধারে এসে দেখি যে পুকুরে কে বিষাক্ত জিনিস কেউ দিয়ে দিয়েছে। সে দেওয়ার পরে আমরা এসে দেখি যে মাছ আপনার ছটপট ছটপট করে মাছ মারা যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ সময় আমরা জাল পাঠিয়ে আমাদের সবকে ডাকলাম। তারপর ডাকার পরে আমরা সেসব জিনিসগুলা দিয়ে আমরা চেষ্টা করছি যে মাছটাকে বাঁচানো যায় কিনা। সেই মাছটা বাঁচানোর জন্য আমরা যেসব করণীয় সেসবগুলো করণীয় কাজ করছি।
স্থানীয় বাসিন্দা পল্টু সেন এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে পুলিশ।
এটা খুব মর্মান্তিক ঘটনা, কারণ যারা মৎস্য চাষি তারা বহু আশা নিয়ে এসব চাষ করে মাছ। মানে মানুষের সঙ্গে শত্রুতা থাকতে পারে, কিন্তু ওই জীবজন্তু মানুষের সঙ্গে বা মাছের সঙ্গে থাকা উচিত না। তার এত ভয়ঙ্কর ক্ষতি করা, এটা মানুষের পক্ষে আর একটা মানুষের ক্ষতি করাটা ঠিক না। শুধু মাছটাকে মেরে দেওয়াটাই বড় ব্যাপার না, এর সাথে সাথে প্রাকৃতিক পরিবেশ চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে। এই মাছে মরাতে আশেপাশে বহু রোগগ্রস্ত মানুষ হতে পারে। প্রশাসনকে খুব আন্তরিকতার সঙ্গে ব্যাপারটা দেখতে হবে।
নমস্কার, একটি অত্যন্ত আনন্দের খবর। আগামী 11ই মার্চ মঙ্গলবার সন্ধ্যে 6টায় বহরমপুর রবীন্দ্র সদনে মরমিয়া নিবেদিত অনুষ্ঠান ঈশ্বর এক খোঁজ সাক্ষাৎকার ভিত্তিক এই আলোচনার অনুষ্ঠানে অংশ নেবেন সকলের পরম শ্রদ্ধেয় জয়দীপ মহারাজ। সেই সঙ্গে সেদিন সেতারের সুরমূর্ছনা সৃষ্টি করবেন শিল্পী দেবাশিস ধর। বহরমপুর শহরে রবীন্দ্র সদনে সেদিন সন্ধ্যে 6টায়। চলুন সকলে উপস্থিত হই ঈশ্বর এক খোঁজ জয়দীপ মহারাজের অনুষ্ঠানে।